দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে এখন পুরী চলেছি। আজ পুরী মানে ট্রেন ছেড়ে দিয়েছে, পুরী যাচ্ছি সবাই মিলে। আমার মা, বাবা, দুই বোন, আমাদের সব ভগ্নিপতিরা, আর আমার হাজবেন্ড, আমার ছেলেরা, আর মেজো বোনের এক ছেলে আর ছোটো বোনের এক মেয়ে, সবাই মিলে আমরা পুরী যাচ্ছি। আর পুরী মানে পৌঁছেই জানো যেটা সবার প্রথম আকর্ষণ সেটা হচ্ছে সমুদ্র। তো ট্রেনেতে তো প্রচুর মজা, এক জায়গায় আমরা সিট পেয়েছি, এক জায়গায় গল্প করতে করতে চলেছি। তো পুরীতে নেমেই যেটা করেছি আমরা আগেই রেডি হয়ে নিয়েছি সমুদ্রে যাব বলে। তো জানো সবাই যে সমুদ্রে যাওয়ার মজাই আলাদা। এত সুন্দরভাবে সমুদ্র মানে আমরা মজা উপভোগ করেছি, মজা যেমন তেমন উপভোগ করেছি সমুদ্রটাকে, কি বলবো। 5 দিন ধরে আমরা বেশিরভাগই কিন্তু সময়টা সমুদ্রের সামনে কাটিয়েছি। টুকটাক বেরিয়েছি বটে, ঘুরতে তো বেরোতেই হয় জানো। তো প্রথমেই দেখো আমরা এসে সমুদ্রের বিচের সামনে এসেই কিন্তু একটা চায়ের দোকানে ঢুকেছি চা খাবো বলে। এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সামনেই একটা মন্দির আছে, দুটো মন্দির দর্শন করেছি। একটা হচ্ছে এই লিঙ্গেশ্বর একটা মন্দির, আর তারপরে আর একটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। এবার এই দুটো এত কাছে বলে আমরা সেই দিনই মানে আজকে হচ্ছে পুরীর প্রথম দিন, তো আমরা বিকেলে একটা টোটোর সাথে প্রথমে কথা বলেছিলাম। তো দুটো টোটো ভাড়া করা হয়েছিল, যেহেতু আমরা 12 জন ছিলাম, তো দুটো টোটো ভাড়া করে আমরা সেই মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার তোমরা তো সকলেই জানো আমার এখন সবসময় ইচ্ছা হচ্ছে যে সব কিছু যেন তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো দেখো আমরা এই মন্দিরে চলে এসেছি। মন্দিরের কিন্তু কারুকাজ অসাধারণ। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারবে, আমি তো একবারে মানে আনকোরা যাকে বলে, আমি কিন্তু বাইরে সেভাবে ভালোভাবে ভিডিও করতে পারি না। মানুষজন দেখলে না আমার ইতস্তত বোধ হয়, মনে হয় কি ভাববে এরকম একটা। এতদিন ভিডিও করছি ওই ঘরে বসে কথা বলি এটাই ঠিক আছে, কিন্তু আমি বাইরে এটাতে অতটা অভ্যস্ত নই, তবুও চেষ্টা করছি। দেখো খুবই নিখুঁত কাজ, কিন্তু খুবই নিখুঁত কাজ প্রত্যেকটা দেয়ালে। আর এই মন্দিরটা না বেশ বড় জানো। এখানে প্রথমে এই যে শিবলিঙ্গ রয়েছে একটা বড় ভিতরে দেখো, তারপরে হচ্ছে নাম বড় একটা শিবের মূর্তি, তার বাইরে দিয়ে কিন্তু নানান রকম ঠাকুরই আছে, রাম সীতা ঠাকুর, রাধা কৃষ্ণ, তারপরে একটা ওই নৃসিংহদেবের মূর্তি, এরকম নানান রকম দেবতা চারিদিকে কিন্তু রাখা আছে। এবার সেই মন্দিরটাও দেখো বিশাল। আর আজকে না এখানে একটা অনুষ্ঠান ছিল, কোনো বাচ্চার মনে হয় অন্নপ্রাশনের জন্য এখানেই খাওয়ানো হচ্ছিল, মানে এই ঠাকুরের ভোগ প্রসাদই ওরা খাওয়াচ্ছিল। তো ভীষণ সুন্দর। আমরা যেহেতু বিকালে এসেছি, আমরা ওই জন্য পুজো দিইনি, এমনি প্রণামী বাক্সে প্রণামী দিলাম। তো এত সুন্দর মন্দিরটা, মানে চোখ ফেরানো যাচ্ছে না। প্রতিটা জায়গায় নিখুঁত করে কিন্তু কারুকাজ করা আছে। তোমরা কতটা বুঝতে পারছো জানি না। এটা দেখো, এটা হচ্ছে রাম সীতার মূর্তি, আর কত সুন্দর করে সাজানো আছে, ভীষণ ভালো লাগছে দেখতে সামনে থেকে। তো আমি যতটা পারছি আমি শেয়ার করার চেষ্টা করছি তোমাদের কাছে, তোমরা দেখো, বেশ ভালো লাগবে। এরপরে এই দিকটাতে একটা নৃসিংহদেবের মূর্তি আছে, কিন্তু আমি আর ওর ভেতরটায় ঢুকলাম না, আমি বাইরের দিক দিয়ে বেরিয়ে আবার এইখানে চলে এলাম। এখানে হচ্ছে রাধাকৃষ্ণ ফুলের দোলনায় দুলছে। হ্যাঁ, এত সুন্দরভাবে এখানটা সাজানো আছে, প্রচন্ড ভালো লাগছে। কিন্তু কি বলতো, সামনে এত ভিড় না, আমি সামনাসামনি গিয়ে যে সুন্দর করে দেখাবো আমি একদম সেটা পেরে উঠলাম না। আর এটা হচ্ছে চাকা, সবাই মিলে চাকা ঘোরাচ্ছে। আমার ছোট ছেলে আর ছোট বোনের মেয়ে, হ্যাঁ সবাই মিলে ওরা চাকা ঘোরাচ্ছে। আর আমি তো একটু ভিডিও করতেই ব্যস্ত। আমি একবার চাকাটায় হাত দিয়েই আমি এদিকটাতে চলে এসেছি ভিডিও করবো বলে। তো সব জায়গাটাই মানে বেশ সুন্দর, দেখো তোমরা দেখতে থাকো আমার সাথে, বেশ ভালো লাগবে। তো এবার আমরা বাইরের দিকে বেরিয়ে আসছি মন্দিরটা থেকে। বিশাল মন্দির, দেখো কতটা বুঝতে পারছো তোমরা জানি না, কিন্তু এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। এবার গুপ্তা মানে যেটা হচ্ছে ওই গুপ্ত বৃন্দাবন, সেখানে যাব বলে। এটা বিশাল মন্দিরটা, এত বড় না, মানে মন্দির চত্বরটা, মন্দিরটা উঁচুটা বলছি না কিন্তু, মানে মন্দির চত্বরটাও খুব অনেকটা জায়গা নিয়ে, বেশ অনেকক্ষণ সময় লাগলো এখানটাও ঘুরতে। তো কিছুটা নিজের চোখে দেখলাম আর কিছুটা ক্যামেরায় বন্দি করলাম, জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম। তো এই যে দুয়ারটা দেখো, সিংহ দুয়ার, বা পাশে বিশাল একটা সিংহরা, মানে দুপাশে দুটো এরম বড় বড় সিংহ রাখা আছে। তো এবার আমরা চলে এসেছি এই যে গুপ্ত বৃন্দাবন, এটা হচ্ছে আমরা প্রবেশদ্বার আর কি। প্রবেশ করার সামনেই দেখো দুদিকে দুটো হাতি নিয়ে পিঠে দুটো মডেল রাখা আছে, আর গণপতি বাপ্পার মূর্তি। এটা হচ্ছে প্রবেশদ্বার, মানে ভিতর দিয়ে এবার এটাও এই চত্বরটাও অনেকটা বড়, চারিদিকে নানান ধরনের মডেল রাখা আছে, বেশ সুন্দর। এত না মানে মূর্তিগুলো এত সুন্দর বড় বড় করে রাখা আছে, মানে দেখলে না চোখ জুড়িয়ে যাবে। আর নিখুঁত যেটুকুনি কারুকাজ করা আছে একেবারেই নিখুঁত। এইটা দেখো দুদিকে দুটো হাতির, একটা হাতিকে আমি দেখাচ্ছি, পিঠে আবার একজন বসে সানাইয়ে রে বাজাচ্ছে, বেশ সুন্দর লাগলো দেখতে। আর এখানে হচ্ছে গণপতি বাপ্পার মূর্তিটা, গণপতি বাপ্পা বসে আছে বেশ সুন্দর করে। মূর্তিটা খুব সুন্দর, দেখো কত সুন্দর মূর্তিটা। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে জগন্নাথ দেব। জগন্নাথ দেবেরও একটা বড় করে মূর্তি করে রাখা আছে, খুব সুন্দর করে সাজানো, চারপাশটাই খুব সুন্দর করে সাজানো। আশা করি তোমরা একটু হলেও বুঝতে পারছো যে কত সুন্দর। এটা হচ্ছে আমার বড় ছেলে, তোমরা জানো আমার বড় ছেলে কিন্তু পিঠে ক্যামেরা নিয়ে ঘুরছে, কিন্তু ও সুযোগ পাচ্ছে না। এখানটায় এমন মানে যে স্ট্যান্ডটা লাগিয়ে ফটো তুলবে, ও সুযোগ পাচ্ছে না, কেননা ও সব জায়গাতেই প্রচুর ভিড়, মানে বেশ ক্যামেরাটা যেই দাঁড় করাবে অমনি লোক চলে আসছে, তার জন্য ও একটু বিরক্ত হচ্ছে একদম। ওর জন্য তার ফাঁকা না যে ও ক্যামেরা স্ট্যান্ড দাঁড় করিয়ে মানে ক্যামেরা দিয়ে ফটো তুলবে, যার জন্য আমি ফোনেতেই যতটা পারছি ততটা তোলবার চেষ্টা করছি। একবার একবার অন্য কারোর হাতে দিচ্ছি, এক নাগাড়ে আমি ধরতে পারছি না ফোনটাকে। তো বেশ ভালো লাগলো, এই জায়গাটাও খুব সুন্দর, তোমরা ঘুরে দেখো আমাদের সাথে। পিছন দিকে একটা মন্দির আছে, সেখানে সবাই মানে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে। ওখানে আমিও মানে দাঁড়িয়ে নমস্কার করব, আর তখন আর আমি কিন্তু ওখানটা ভিডিও করতে পারিনি। আমি চেষ্টা করেছি ছোট ছোট করে তোমাদের দেখানোর, একবারে অনেকটা দেখাতে গেলে তোমরাও অধৈর্য হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে কিন্তু দেয়ালে সমস্ত কিছু আঁকা আছে, ওখানে যেমন পুরো নিখুঁত করে করা আছে, এখানে আঁকা আছে। এখানে দেখো রাধা কৃষ্ণের মূর্তি রয়েছে, আর দুপাশে দুটো নর্তকীর ছবি আঁকা আছে। আর এই যে দেখো দেয়াল চিত্র কত সুন্দর করে আঁকা, সমস্ত দেয়ালটায় জুড়ে আঁকা আছে। আর এটা হচ্ছে গরুর মহারাজ, এটাকে আমরা এক পাক সবাই মিলে ঘুরে নিলাম। এই মন্দিরটাও বেশ সুন্দর, ভালো লাগলো। আর এটা হচ্ছে যেখান দিয়ে বেরোলাম তার বাইরে দিক দিয়েও ঢোকা যায়, সেই এটাকেও প্রবেশদ্বার বলা যায়। তো আমি বাইরে বেরিয়ে এখানকার এটাও আবার একটু তুলে নিয়েছিলাম। তো বুঝতেই পারছো ভীষণ ভালো লাগলো আমাদের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা। এখানে দেখো শ্রী কৃষ্ণের যে 10টা অবতারের মূর্তি নিয়ে যে রূপটা সেইটা রয়েছে, বেশ বিশাল মডেলটা, কিন্তু ফোনেতে ছোট মতো দেখতে লাগছে, কিন্তু এই মডেলটাও বেশ সুন্দর। আর এটা দেখো একটা ছোট্ট শিব মন্দির, কত নিখুঁত করে কারুকাজ করা আছে, ওই মার্বেল ডাস্ট বলে না, সেই দিয়ে এই মন্দিরটা তৈরি করা। আর নিচে দেখো ছোট্ট করে একটা শিবলিঙ্গ রাখা আছে, খুব সুন্দর। পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখতে না অসাধারণ লাগলো, চোখ একবারে জুড়িয়ে গেল যাকে বলে। তো তোমরা দেখতে থাকো আমার সাথে। এরপরে কি হলো, আমরা এখান থেকে বেরিয়ে আবার সেই সমুদ্রের ধারেই চলে গেলাম। আর আজকে প্রথম দিন, এর পরেরগুলো একটু একটু দেখিয়ে দেব। আমরা দ্বিতীয় দিন হচ্ছে কোণারকে গিয়েছিলাম, কোণারক, ধবলগিরি আর নন্দনকানন। তো চেষ্টা করবো পরের দিনে কিছুটা দেখাবার, তো দেখতে থাকো। আর আমি তো ফিরে এসে আমার মানে কি বলবো, আর খুব মানে মনটা খারাপ হয়ে গেছে, মা বোনেদের সবাইকে ছেড়ে আসতে খুব খারাপ লাগছিল। কিন্তু তবুও জীবন তো আর ওই ঘোরা বেড়ানো নয়, জীবন তো অন্যভাবে আমাদের চলতে হবে। তো যাই হোক, আমার পুরী ঘোরা খুব আনন্দদায়ক, খুব মজা করেছি, খুব ভালো ঘুরেছি। তো আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা সকলেই ভালো থাকবে আশা রাখছি। তো দেখতে থাকো, আমি দেখো চারিদিকে এখনো ঘুরে ঘুরে ভিডিও করছি, যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। একটা জায়গা আছে না এমন, মানে তুমি ভিডিও করে তোমার মানে এই কোনাকুনিভাবে তোমার ছবিটা তুমি নিজেই দেখতে পাবে, এরকম আর কি।
তো বেশ ভালো লাগলো। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। আর আমার সাথে আর একটু দেখো যে আমরা এটা ঘোরার পরে মন্দিরটা ঘোরা হয়ে গেলে আমরা আবার সমুদ্রের ধারে কিন্তু চলে এসেছি। খুবই খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, এত আনন্দ করেছি। মানে এটা আবার এই রেসটা এক বছর থাকবে, আবার হয়তো এক বছর পরে আবার কোথাও যাওয়া হবে। তো আজকের মতন চললাম, আবার পরের দিন আসবো অন্য কিছু দৃশ্য নিয়ে। চললাম বন্ধুরা, সকলে তোমরা ভালো থেকো।